একবার হযরত সুলাইমান আলাইহিস সালাম তার রাজ সিংহাসনে বসে রাজকার্য পরিচালনা করছিলেন। তিনি মাথার উপর চেয়ে দেখলেন পক্ষীকুল তার মাথার উপর ছায়াদান করছেন, কিন্তু এদের মধ্যে তার প্রিয় পাখি হুদহুদ ছিল না। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম তার সভাসদদেরকে জিজ্ঞাসা করলেন, হুদহুদ কোথায়? নবী সুলাইমান আলাইহিস সালামের প্রশ্ন শুনে সভাসদগণ বলল, হে আল্লাহর নবী, আমরা জানি না হুদহুদ কোথায় গিয়েছে, আমাদের কাছে তার কোনো সংবাদ নেই। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, হুদহুদ হয়তো আমার কাছ থেকে পালিয়ে গিয়েছে, নয়তো সে আমার অবাধ্য হয়েছে। আমার প্রয়োজনের সময় এখন সে অনুপস্থিত, হয়তোবা এই অনুপস্থিতির উপযুক্ত কোনো জবাব সে আমাকে প্রদান করবে, না হলে আমি তাকে জবেহ করে দিব অথবা কঠিন শাস্তি প্রদান করব। অতঃপর আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম একাব নামক একজন জিনকে ডাকলেন। তিনি তাকে ডেকে বললেন, হে একাব, যাও তুমি খুঁজে দেখো হুদহুদ পাখি কোথায় রয়েছে, তাকে খুঁজে তুমি আমার কাছে নিয়ে আসবে। আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের এই আদেশ পেয়ে একাব জিন হুদহুদ পাখিকে খোঁজ করার জন্য বেরিয়ে পড়ল। পথিমধ্যেই তার সাথে হুদহুদের দেখা হলো। অতঃপর একাব জিন হুদহুদ পাখিকে বলল, হে ভাই হুদহুদ, আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের প্রয়োজনের সময় তুমি তার কাছে ছিলে না, এজন্য তিনি তোমার প্রতি অত্যন্ত রাগান্বিত হয়েছেন এবং তিনি বলেছেন তোমার এই অনুপস্থিতির জন্য তুমি হয়তোবা তার কাছে উপযুক্ত কোনো জবাব প্রদান করবে, আর নচেত তিনি তোমাকে জবেহ করে দিবেন অথবা কঠিন শাস্তি প্রদান করবেন। তখন হুদহুদ বলল, হে ভাই একাব, তুমি এজন্য কোনো চিন্তা করো না, আমি আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে একটি বড় সুসংবাদ নিয়ে যাচ্ছি, যেই সুসংবাদটি শুনলে তিনি আর আমাকে কোনো রকমের শাস্তি দিবেন না। একাব জিন বলল, কি সেই সুসংবাদ, বলো দেখি আমাকে শুনি। হুদহুদ বলল, আমি এখানে তোমার কাছে বলতে চাচ্ছি না, আমি আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে গিয়ে সকল ঘটনা খুলে বলবো, চলো সেখানে। এরপর হুদহুদ আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে উপস্থিত হয়ে তাকে সালাম করলো। নবী সুলাইমান সালামের উত্তর দিয়ে বললেন, হে হুদহুদ, আমার প্রয়োজনের সময় আমি তোমাকে পাইনি, বলো তুমি কোথায় গিয়েছিলে? তুমি কি আমার অবাধ্য হয়েছিলে নাকি আমার থেকে পালিয়ে গিয়েছিলে? হুদহুদ নবী সুলাইমান আলাইহিস সালামের কথা শুনে বলল, হে আল্লাহর নবী, আমি আপনার কাছে একটি বড় সুসংবাদ নিয়ে এসেছি, আমি আপনার অবাধ্যও হইনি এবং আপনার কাছ থেকে আমি পালিয়েও যাইনি। আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, তাহলে বলো কি সুসংবাদ নিয়ে এসেছ? হুদহুদ বলল, হে আল্লাহর নবী, আপনার রাজ্যের সীমানার বাইরে আমি কিছু সময়ের জন্য গিয়েছিলাম, সেখানে আমি দেখলাম আমার এক জাতি ভাই উড়ে যাচ্ছে। তখন আমি তাকে ডাক দিলাম, আমার আহ্বান শুনে সে আমার কাছে আসলো। আমি বললাম, ভাই তুমি কোথায় যাচ্ছ? সে বলল, আমি আমার বাড়িতে যাচ্ছি, রানী বিলকিসের রাজ্যে। আমি তাকে বললাম, রানী বিলকিস আবার কে? সে বলল, তুমি সাইদুন বাদশার মেয়ে রানী বিলকিসকে চিনো না? তিনি হলেন এই বিশ্বের মধ্যে অপূর্ব সুন্দরী একজন নারী। তার রাজ্যে সকল প্রজারা অত্যন্ত সুখে শান্তিতে বসবাস করে, কোনো কিছুরই অভাব সে রাজ্যে নেই। প্রজাদের কোনো অভিযোগ তার প্রতি নেই। তিনি যেই সিংহাসনে বসেন তা হীরা জহরত ও মণিমাণিক্য খচিত। তিনি যেই মহলে বাস করেন সেই মহলের মতো দ্বিতীয় কোনো মহল পৃথিবীতে আর নেই। সুখ শান্তি প্রভাব প্রতিপত্তি কোনো কিছুরই অভাব তার কাছে নেই। অতঃপর সে আমাকে জিজ্ঞাসা করলো, তুমি কোথায় থাকো? আমি বললাম, আমি বাদশাহ সুলাইমানের রাজ্যে থাকি। তিনি হলেন আল্লাহ তাআলার প্রেরিত একজন নবী। সে বলল, সুলাইমান আবার কে? আমি অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে বললাম, তুমি বাদশাহ সুলাইমানকে চিনো না? তার প্রভাব ও প্রতিপত্তি তো পুরো দুনিয়াময় ছড়িয়ে রয়েছে। তুমি এমন কোন রাজ্যে বসবাস করো যে রাজ্যে বসবাস করার ফলে তুমি বাদশাহ সুলাইমানকে চিনো না? তাহলে তো তোমার সেই রাজ্যটি একবার দেখে আসতে হয়। সে বলল, চলুন ভাই, আমার সঙ্গে গিয়ে সাইদুন বাদশার মেয়েকে একবার দেখে আসবেন এবং দেখে আসবেন তার রাজ্যের প্রভাব ও প্রতিপত্তি। এরপরে আমরা দুজনে মিলে সাবা রাজ্যে গমন করলাম। রাজমহলে প্রবেশ করে আমি দেখলাম রানী বিলকিস একটি সিংহাসনে বসে রয়েছেন এবং অসংখ্য দাস দাসী তার খেদমতে নিয়োজিত রয়েছেন। তিনি হলেন ভুবন মোহনী সৌন্দর্যের অধিকারিণী। তার এই রূপ সৌন্দর্য ও প্রভাব প্রতিপত্তি দেখে আমার মনে আশা জাগল যে এই নারীকে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের স্ত্রী করা প্রয়োজন। সাবা রাজ্যের রানীর সেই অবস্থাগুলি পর্যবেক্ষণ করার জন্যই আপনার কাছে উপস্থিত হতে আমার কিছুটা দেরি হয়ে গেছে। আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, তুমি যা বলছো এগুলি কি সত্য কথা? হুদহুদ বলল, হে আল্লাহর নবী, আমি যা বলেছি এর প্রত্যেকটি অক্ষর সত্য, এর মধ্যে কোনো মিথ্যা কথা নেই। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, তোমার কথা যদি সত্যই হয়ে থাকে তাহলে আমি তোমাকে একটি পুরস্কার দান করব। আল্লাহর দরবারে আমি তোমার জন্য দোয়া করব যাতে তোমার বংশানুক্রমে আল্লাহ রাব্বুল আলামিন একটি চিহ্ন দিয়ে দেন। বর্ণিত আছে, আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের দোয়ার বরকতেই হুদহুদ পাখির মাথার উপরে যে মুকুটের মতো অংশটি দেখা যায় সেই অংশটি তৈরি হয়েছে। এরপর হুদহুদ বলল, জাহাপানা, আমি তাদের মাঝে অনেকগুলি ভালো গুণ দেখেছি, কিন্তু এর মধ্যে একটি অত্যন্ত চরম খারাপ গুণও আমি দেখে এসেছি। আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, কি সেই খারাপ গুণ? হুদহুদ বলল, হে আল্লাহর নবী, তারা আল্লাহ তাআলার ইবাদত করার পরিবর্তে সূর্যের পূজা করে। এখনো তাদের নিকট আল্লাহ তাআলার একত্ববাদ ও তাওহীদের দাওয়াত কেউ পৌঁছে দেয়নি, তাই শয়তান তাদের পথ প্রদর্শক রূপে কাজ করছে। নবী সুলাইমান আলাইহিস সালাম যখন জানতে পারলেন রানী বিলকিস ও তার সম্প্রদায় তাওহীদের পরিবর্তে সূর্যের পূজা করে, তখন তিনি বললেন, এটা কোনোভাবেই হতে দেওয়া যায় না। আল্লাহর জমিনে আল্লাহ তাআলার ইবাদত ব্যতীত কেউ অন্য কোনো কিছুর ইবাদত করবে, এটা মেনে নেওয়া সম্ভব না। এরপরে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসের উদ্দেশ্যে একটি পত্র লিখলেন। সেই পত্রের ভাষাগুলি আল কোরআনের ভাষায় এভাবে বর্ণিত হয়েছে।
ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। এই চিঠি আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে রানী বিলকিসের নিকট প্রেরিত হচ্ছে। হে রানী বিলকিস, আমি জানতে পেরেছি আপনারা সূর্যের পূজা করেন, অতএব আমি আপনাদেরকে আহ্বান করছি সূর্যের পূজা পরিত্যাগ করে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দিগির দিকে ফিরে আসুন। যদি আপনারা শান্তির পথে ফিরে আসেন তাহলে আপনাদের জান ও মাল হেফাজতে থাকবে, আর যদি তা না করেন তাহলে আপনারা আমার সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। এই চিঠি লিখে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম হুদহুদ পাখির ঠোঁটে তা দিয়ে দিলেন এবং তাকে নির্দেশ দিলেন, যাও হুদহুদ, তুমি এই চিঠিখানা রানী বিলকিসের নিকট পৌঁছে দাও। নবী সুলাইমান আলাইহিস সালামের আদেশ পেয়ে হুদহুদ পাখি সেই চিঠিখানাকে নিয়ে রানী বিলকিসের রাজ্যে চলে আসলো। তখন রানী বিলকিস সাত মহলের অন্দরে ঘুমাচ্ছিলেন। তিনি যে কামরাটিতে তখন বিশ্রাম নিচ্ছিলেন তা ছিল 7টি গেট দ্বারা সুরক্ষিত এবং প্রত্যেকটি গেট ছিল তালাবদ্ধ। হুদহুদ পাখি সেই গেটগুলি পেরিয়ে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম কর্তৃক প্রেরিত সেই পত্রটি রানী বিলকিসের বুকের উপর রেখে সেখান থেকে বিদায় গ্রহণ করল। ঘুম থেকে জেগে উঠে রানী বিলকিস দেখতে পেলেন তার বুকের উপর একটি পত্র রাখা আছে। তিনি পত্রটি হাতে নিয়ে ভাবতে লাগলেন, এত সুরক্ষিত কামরার মধ্যে কে আমার কাছে এই পত্রটি রেখে গেল? এরপর তিনি পত্রটি শুরু থেকে শেষ পর্যন্ত পাঠ করলেন। পত্রের ভাষা এবং ভাব দেখে রানী বিলকিস অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। এরপরে জরুরি ভিত্তিতে তিনি তার সকল সভাসদ বৃন্দকে ডাকলেন। তিনি তাদেরকে বললেন, মহামান্য সভাসদ বৃন্দেরা, আমি ঘুমিয়েছিলাম, এমন সময় আমি দেখতে পেলাম আমার বুকের উপর একটি পত্র কে যেন রেখে চলে গিয়েছে। সেই পত্র পাঠ করে আমি দেখলাম এটি আল্লাহর নবী হযরত সুলাইমানের পক্ষ থেকে এসেছে। পত্রের ভাষা অত্যন্ত ভীতিকর ছিল। তিনি আমাদেরকে সূর্যের পূজা পরিত্যাগ করে এক আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর দিকে আহ্বান করেছেন এবং তিনি আরও বলেছেন, আমরা যদি সূর্যের পূজা পরিত্যাগ না করি তাহলে তিনি আমাদের সঙ্গে যুদ্ধ করবেন। এখন আপনারাই আমাকে পরামর্শ দিন, এমত অবস্থায় আমি কি করতে পারি? সভাসদ বৃন্দের মধ্য থেকে একজন বলল, হে রানী সাহেবা, আমরা তার সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে থাকি। কিন্তু অপর একজন বলল, আমি শুনেছি বাদশাহ সুলাইমান যেই রাজ্যেই প্রবেশ করেন তিনি সেখানে ধ্বংসযজ্ঞ চালান। সেই লোকটি আরো বলল, আমি জানি তার অনেক সমর শক্তি রয়েছে, জিন দেওদানব এমনকি বাতাসও তার কথা শ্রবণ করে। এমত অবস্থায় আমরা তার সঙ্গে যুদ্ধ করে কোনোভাবেই পেরে উঠব না, অতএব তার সঙ্গে যুদ্ধ করার সিদ্ধান্ত আমার মনে হয় বোকামি হবে। সকলের পরামর্শের পরে রানী বিলকিস বলল, আমাদের তাকে আগে পরীক্ষা করে দেখা উচিত বাস্তবেই তিনি আল্লাহর নবী কিনা। যদি তিনি আল্লাহর নবী হয়ে থাকেন তাহলে কোনোদিনও আমরা তার সঙ্গে যুদ্ধ করে পারবো না। আর যদি তিনি একজন সাম্রাজ্য বিস্তারকারীর সম্রাট হয়ে থাকেন তাহলে অবশ্যই আমরা তার সাথে যুদ্ধ করব। আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য রানী বিলকিস তার কাছে একজন কাসেদের মাধ্যমে কিছু স্বর্ণরৌপ্য ও হীরা জহরত উপঢৌকন স্বরূপ প্রেরণ করলেন এবং তিনি বললেন, যদি বাদশাহ সুলাইমান এই উপঢৌকনগুলি গ্রহণ করে তাহলে বোঝা যাবে যে তিনি একজন সম্রাট এবং তিনি সম্পদ ও দুনিয়া লোভী। আর যদি তিনি এই উপঢৌকনগুলি গ্রহণ না করে ফেরত পাঠিয়ে দেন তাহলে বোঝা যাবে তিনি সত্যি আল্লাহর নবী এবং দুনিয়ার ধন সম্পদের প্রতি তার কোনো লোভ লালসা নেই। কাসেদ রানী বিলকিসের পক্ষ থেকে সেই হীরা জহরত ও স্বর্ণ মণিমাণিক্য নিয়ে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে হাজির হয়ে গেল। নবী সুলাইমান আলাইহিস সালামের দরবারে হাজির হয়ে কাসেদ দেখতে পেল তার দরবারের শান শৌকত কত বিশাল এবং কত জাঁকজমকপূর্ণ। সে দেখতে পেল আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের মহলের প্রতিটি দেওয়াল স্বর্ণের ইট দ্বারা বাঁধানো এবং সেগুলোকে সুসজ্জিত করা হয়েছে অসংখ্য হীরা জহরত ও মণিমাণিক্য দ্বারা, এবং তার পাশে বসে রয়েছে অসংখ্য উজির নাজির এবং জিন ও দেওদানব, সকলেই তার হুকুমের ইন্তেজার করছে। কাসেদ তার হাতের এই উপহারগুলিকে এই সকল শান শৌকত দেখে অত্যন্ত তুচ্ছ মনে করতে লাগলো। তারপরেও ফর্মালিটি মেনটেন করার জন্য সে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে সেই উপহারগুলি পরিবেশন করলো। নবী সুলাইমান এই সকল উপহার দেখে বলল, হে রানী বিলকিসের কাসেদ, তুমি কি মনে করেছ আমি দুনিয়ার ধন সম্পদের লোভী একজন সম্রাট? আমি তোমাদের ধন সম্পদ চাই না, এর চাইতেও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অধিক দান করেছেন। তুমি এগুলি নিয়ে ফিরে যাও এবং তোমার রানীকে গিয়ে সংবাদ দাও, যদি তিনি এবং তার প্রজাবৃন্দ সূর্যের পূজা পরিত্যাগ করে আল্লাহ তাআলার ইবাদতের দিকে ফিরে আসেন তাহলে তিনি তার এবং তার প্রজাদের সওয়াব পাবেন। আর যদি তিনি এটা না করেন এবং সূর্যের পূজাতে অটল থাকেন তাহলে তুমি তোমাদের রানীকে গিয়ে বলো সে যেন আমার সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকে। নবী সুলাইমান আলাইহিস সালামের এই কথাগুলি শুনে রানী বিলকিসের কাছে তার কাছে ফিরে আসলো এবং তাকে বলল, রানী সাহেবা, আমি আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারের শান শৌকত দেখে আসলাম। তিনি অনেক প্রভাব প্রতিপত্তিশালী একজন সম্রাট। জিন, দেওদানব, এমনকি বাতাসও তার কথা শ্রবণ করে। আর আপনি তার কাছে যে উপঢৌকনগুলি প্রেরণ করেছিলেন এগুলি তিনি গ্রহণ করেননি। তিনি আপনাকে বলেছেন আল্লাহ তাআলার ইবাদতের দিকে ফিরে আসতে এবং সূর্যের পূজা পরিত্যাগ করতে। যদি আপনি এটা না করেন তাহলে তিনি আপনাকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছেন। কাসেদের কাছ থেকে এই সংবাদ পাওয়ার পরে রানী বিলকিস জরুরি ভিত্তিতে আবার বৈঠক ডাকলেন। বৈঠক ডেকে তিনি সভাসদ বৃন্দকে বললেন, হে সভাসদেরা, আমরা বাদশাহ সুলাইমানের কাছে যে উপঢৌকনগুলি প্রেরণ করেছিলাম তিনি তা গ্রহণ করেননি।
এবং তিনি তার পূর্বের কথায় অটল রয়েছেন। তিনি আমাদের কাছে সংবাদ পাঠিয়েছেন যেন আমরা সূর্যের পূজা পরিত্যাগ করি এবং এক আল্লাহর ইবাদত করি, আর নচেত তিনি আমাদের সঙ্গে যুদ্ধ করবেন। তখন সভাসদ বৃন্দেরা বলল, যদি এটাই হয়ে থাকে তাহলে চলুন আমরা তার কাছে সদল বলে গিয়ে আত্মসমর্পণ করি। তাদের কথা শুনে রানী বিলকিস বললেন, তার এক ধমকের সামনেই আমরা আত্মসমর্পণ করতে পারি না। তিনি বাস্তবে আল্লাহর নবী কিনা আমি তাকে আরো কিছু পরীক্ষা করতে চাই। এরপর রানী বিলকিস আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে চারটি পরীক্ষা প্রেরণ করলেন। তিনি কিছু দাস এবং দাসীকে একই পোশাকে সুসজ্জিত করলেন। তাদেরকে এমনভাবে পোশাক পরিধান করালেন যাতে কে পুরুষ আর কে মহিলা তা চিনার কোনো উপায় ছিল না। তিনি কাসেদকে বললেন, হে কাসেদ, তুমি সুলাইমানকে বলবে এদের মধ্যে থেকে পুরুষ এবং মহিলাগুলিকে পার্থক্য করে দিতে। দ্বিতীয়ত তিনি কিছু ইয়াকুত পাথর দিয়ে বললেন, তুমি তাকে বলবে এই পাথরগুলিকে দুনিয়ার কোনো মেশিন ব্যবহার না করে ছিদ্র করে দিতে। তৃতীয়ত তিনি কিছু অলস এবং তেজি ঘোড়া দিয়ে বললেন, তাকে বলবে এই ঘোড়াগুলির মধ্যে থেকে অলস এবং তেজি ঘোড়াগুলিকে পার্থক্য করে দিতে। চতুর্থ তিনি একটি শিশি দিয়ে বললেন, এই শিশির মধ্যে এমন একটি পানি ভরিয়ে দিতে বলবে যেই পানি আসমান থেকে বর্ষিত হয়নি। কাসেদ রানী বিলকিসের এই চারটি পরীক্ষা নিয়ে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে এসে উপস্থিত হল এবং নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে উপস্থিত হয়ে কাসেদ রানী বিলকিসের সকল পরীক্ষাগুলির কথা আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে খুলে বলল। কাসেদের কথা শুনে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, যদি তাই হয় আল্লাহর ইচ্ছায় আমি রানী বিলকিসের এই পরীক্ষাগুলিতে পাশ করব ইনশাআল্লাহ। প্রথমত আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম দাস দাসীদের মধ্য থেকে পুরুষ এবং মহিলা নির্ণয় করার জন্য তাদেরকে বলল, তোমরা হাত ধৌত করো। আল্লাহর নবীর নির্দেশ পেয়ে সকলেই হাত ধৌত করতে লাগলো। দেখা গেল যারা পুরুষ তারা হাতের কাপড় বেশি করে উঁচিয়ে হাত ধৌত করলো, আর যারা মহিলা তারা হাতের কাপড় কম করে উঁচিয়ে হাত ধৌত করলো। তখন নবী সুলাইমান আলাইহিস সালাম বলে দিলেন, যারা হাতের কাপড় বেশি করে উঁচিয়ে হাত ধৌত করেছে তারা পুরুষ, আর যারা হাতের কাপড় কম উঁচিয়েছিল তারা মহিলা। এরপর তিনি এক প্রকার কীটকে ডেকে বললেন, হে কীটেরা, তোমরা রানী বিলকিসের দেওয়া এই ইয়াকুত পাথরগুলি ছিদ্র করে দাও। নবী সুলাইমানের নির্দেশ পেয়ে সেই কীটগুলি রানী বিলকিসের দেওয়া ইয়াকুত পাথরগুলি ছিদ্র করে দিল। আর এভাবে তিনি দ্বিতীয় পরীক্ষাতেও পাশ হয়ে গেলেন। তৃতীয়ত, তেজি ও অলস ঘোড়াগুলির মধ্যে পার্থক্য সৃষ্টি করার জন্য তিনি যেই পদ্ধতি অবলম্বন করলেন তা ছিল এই যে, ঘোড়াগুলির সামনে ঘাস এবং ছোলাবুট এনে রাখা হলো। দেখা গেল অলস ঘোড়াগুলি তাড়াহুড়ো করে ছোলাবুট খেতে আরম্ভ করলো, আর তেজি ঘোড়াগুলি একটু অপেক্ষা করে ঘাস খেতে আরম্ভ করলো।
তখন আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, যেগুলি ছোলা বুট খেয়েছে সেগুলি অলস ঘোড়া, আর যেগুলি ঘাস ভক্ষণ করেছে সেগুলি তেজি ঘোড়া। এরপর তিনি কিছু ঘোড় সাওয়ারকে নির্দেশ দিলেন তারা যেন ঘোড়া ছুটিয়ে তার কাছে এসে হাজির হয়। নবী সুলাইমানের নির্দেশে অনেকগুলি ঘোড়সাওয়ার ঘোড়া ছুটিয়ে তার কাছে এসে হাজির হলো। ঘোড়াগুলি অত্যন্ত ক্লান্ত হওয়ায় তাদের শরীর থেকে টপ টপ করে ঘাম পড়ছিল। নবী সুলাইমান আলাইহিস সালাম তখন আদেশ দিলেন, তোমরা এই ঘামগুলি শিশিতে ভরে দাও। আর এভাবে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম চতুর্থ পরীক্ষাতেও পাশ করলেন, কেননা এটা এমন একটা পানি ছিল যেটা আসমান থেকে বর্ষিত হয়নি। আল্লাহর নবীর এসব কর্মকাণ্ড সমাপ্ত হওয়ার পরে কাসেদ আবার রানী বিলকিসের কাছে ফিরে গেল এবং সে তাকে সবিস্তরে খুলে বলল কিভাবে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম প্রত্যেকটি পরীক্ষাতেই পাশ করেছেন। তখন রানী বিলকিস বুঝতে পারল এই ব্যক্তি সত্যিকার অর্থে একজন আল্লাহর নবী, অতএব তার সঙ্গে যুদ্ধ করে পেরে ওঠার ক্ষমতা আমাদের নেই। তাই তিনি সিদ্ধান্ত গ্রহণ করলেন সদলবলে গিয়ে তার কাছে আত্মসমর্পণ করবেন। যেই ভাবা সেই কাজ। রানী বিলকিস তার সিংহাসনটিকে একটি সুরক্ষিত কামরায় রেখে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে আত্মসমর্পণ করার জন্য রওনা করলেন। তিনি তার রাজ্য থেকে রওনা করার সঙ্গে সঙ্গেই বাতাস আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে এই সংবাদ পৌঁছে দিলেন। এর কিছুক্ষণ পরেই কিছু পরশ্রীকাতর জিন হিংসার বশবর্তী হয়ে নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে গিয়ে বললেন, হে আল্লাহর নবী, আপনি কি জানেন রানী বিলকিস একজন জিনের মেয়ে? তিনি যে জিনের মেয়ে তার প্রমাণ হলো তার পুরো শরীর পশমে ঢাকা। আর দ্বিতীয় আরেকটি সংবাদ হলো রানী বিলকিস একেবারে হাবাগোবা টাইপের মহিলা, তার মাথায় কোনো বুদ্ধি শুদ্ধি নেই। মূলত জিনেরা আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে ভুলভাবে এই তথ্যগুলি উপস্থাপন করেছিল। জিনদের কাছ থেকে এই তথ্য লাভ করার পরে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমি কারো শোনা কথায় বিশ্বাস করি না। বাস্তবে রানী বিলকিস জিনের মেয়ে কিনা এবং বাস্তবে তার শরীর লোমে ঢাকা কিনা, এজন্য আমি একটি পদক্ষেপ গ্রহণ করব। আর রানী বিলকিস সত্যি বুদ্ধিমান নাকি হাবাগোবা টাইপের, এজন্য আমি একটি পদক্ষেপ গ্রহণ করব। রানী বিলকিসের শরীরে লোম আছে কিনা এই জিনিসটি পরীক্ষা করার জন্য আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম যেই পদক্ষেপটি গ্রহণ করেছিলেন তা ছিল এই যে, রাজমহলে প্রবেশ করার পথে তিনি একটি পুকুর নির্মাণ করলেন এবং সেই পুকুরের উপর একটি স্বচ্ছ কাঁচ রেখে দিলেন। কাঁচটি তিনি এমনভাবে স্থাপন করলেন যে কোনো আগন্তুক দর্শনার্থী দেখলে তা নির্ণয় করতে সক্ষম হবে না। রানী বিলকিসের বুদ্ধি পরীক্ষা করার জন্য নবী সুলাইমান আলাইহিস সালাম অন্য একটি পদক্ষেপ গ্রহণ করলেন। এরপর তিনি তার সকল সভাসদদেরকে লক্ষ্য করে বললেন, আচ্ছা, তোমাদের মধ্যে এমন কে রয়েছে যে রানী বিলকিসের সিংহাসনখানি দ্রুত আমার কাছে উপস্থিত করতে পারবে? আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের এই কথা শুনে জিনেরা তার সামনে এসে বলল, হে আল্লাহর নবী, আমরা কয়েক ঘন্টার মধ্যেই আপনার কাছে রানী বিলকিসের সিংহাসন উপস্থিত করে দিতে পারব। নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, এত সময় দেওয়া সম্ভব নয়, আরো কম সময়ে উপস্থিত করতে হবে। ইফরিত নামক একজন জিন বলল, হে আল্লাহর নবী, আপনার সিংহাসন থেকে উঠতে এবং বসতে যেই পরিমাণ সময় প্রয়োজন, এই পরিমাণ সময়ের মধ্যে আমি রানী বিলকিসের সিংহাসন আপনার কাছে উপস্থিত করে দিব। নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, এর চাইতেও দ্রুত কেউ রানী বিলকিসের সিংহাসন আমার কাছে উপস্থিত করে দিতে পারবে? তখন আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে থাকা একজন দরবেশ দাঁড়িয়ে গেলেন, যার নাম ছিল আসিফ ইবনে বরখিয়া। সে বলল, হে আল্লাহর নবী, চোখের পলকে আমি আপনার কাছে রানী বিলকিসের সিংহাসন উপস্থিত করে দিতে পারব। তখন নবী সুলাইমান আলাইহিস সালাম তাকে বললেন, হ্যাঁ, তুমি রানী বিলকিসের সিংহাসন উপস্থিত করো। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে আসিফ ইবনে বরখিয়া চোখের পলকে রানী বিলকিসের সিংহাসন আল্লাহর নবী সুলাইমানের কাছে উপস্থিত করে দিলেন। এরপর তিনি নির্দেশ দিলেন, তোমরা রানী বিলকিসের সিংহাসনে কিছুটা পরিবর্তন করো। নবী সুলাইমানের নির্দেশে তার সিংহাসনে কিছুটা পরিবর্তন আনা হলো। কিছুক্ষণের মধ্যেই রানী বিলকিস আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের দরবারে হাজির হয়ে গেলেন। উপস্থিত হয়ে রানী বিলকিস রাজমহলের প্রবেশ পথেই দেখতে পেলেন একটি পুকুর। অতএব সেই পুকুরটি পার হওয়ার জন্য তিনি তার পায়ের কাপড় কিছুটা উপরে উঠালেন। পায়ের কাপড় উপরে উঠানোই আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম দূর থেকে দেখতে পেলেন আসলে রানী বিলকিসের শরীরে কোনো পশম নেই। জিনেরা তাকে যে তথ্য দিয়েছিল তা ছিল একটি ভুল তথ্য। এরপর রানী বিলকিস আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে উপস্থিত হলেন। তিনি দেখলেন আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের পাশেই একটি সিংহাসন রাখা আছে। সিংহাসনটির দিকে এক দৃষ্টিতে রানী বিলকিস তাকিয়ে রইলেন। নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, আপনি কি এটি চিনতে পারছেন? রানী বিলকিস বললেন, এটি আমার খুবই চেনা চেনা লাগছে, মনে হয় যেন এটি আমারই সিংহাসন। সিংহাসনে পরিবর্তন আনার পরেও রানী বিলকিস সিংহাসনটিকে চিনতে পেরেছিল। আর এর মাধ্যমে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম বুঝতে পারলেন জিনদের দেওয়া অপর তথ্যটিও ভুল। আসলে রানী বিলকিস অনেক বুদ্ধিমান একজন মহিলা। এরপর রানী বিলকিস আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের পাশে উপবেশন করলেন। তখন নবী সুলাইমান আলাইহিস সালাম তাকে ইসলামের দাওয়াত দিলেন। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের কাছ থেকে ইসলামের দাওয়াত পেয়ে রানী বিলকিস বললেন, হে আল্লাহর নবী, আল্লাহর একত্ববাদের উপর বিশ্বাস করার জন্যই আমি আপনার কাছে এসেছি। আজ থেকে আমরা সূর্য পূজা ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করব। আর আপনার কাছে আমার আরও একটি অনুরোধ, যদি আপনি আমাকে আপনার জীবনসঙ্গী করে নিতেন তাহলে আপনার প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকতাম। এরপর রানী বিলকিস আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের হাতে হাত রেখে কালেমা পাঠ করলেন এবং আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসের অনুরোধ রক্ষার্থে তাকে বিবাহ করলেন। কিন্তু অনেক ইতিহাসবিদের এ ব্যাপারে মতভেদ রয়েছে যে আসলে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে রানী বিলকিসের বিবাহ হয়েছিল কিনা। অনেকেই বলেন রানী বিলকিসের সঙ্গে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের বিবাহ হয়েছিল। আবার অনেকেই বলেন রানী বিলকিসের সঙ্গে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের বিবাহ সংঘটিত হয়নি। সঠিক ব্যাপারটি আল্লাহ তাআলাই ভালো জানেন। প্রিয় দর্শক, এই ছিল আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে রানী বিলকিসের বিবাহের কাহিনী।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কাহিনী থেকে শিক্ষা লাভ করে আমাদের জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন।